নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রেসিপিতে যাওয়ার আগে এই যে জবা ফুল, কত রকম জবা ফুল ফুটেছে দেখুন, সেই জবা ফুলগুলো দেখিয়ে দিই। এখন তো প্রচণ্ড ফুল ফোটার সিজন, পলাশ, শিমুল, অশোক সব লালে লাল, আর বাগানেও ফুটেছে হরেক রকম জবা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বসন্ত শুধু যে ফুলের মেলা তা তো নয়, বসন্ত কিন্তু ঝরা পাতারও মেলা। তাই চারদিকে দেখুন পাতা ঝরে পড়ছে। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন না, বসন্ত ঝরা পাতার মেলার কথা। যে দেখুন জবা ফুল কত ফুটেছে, আর এই যে কুঁড়িও আছে প্রচুর। আর একটা জবা দেখুন, এই যে লাল টুকটুকে, একদম মায়ের পায়ের জবা। এইভাবে যদি দই মাছ বানান মুখে লেগে থাকবে। আর সেটা কণিকাদি কীভাবে বানায় সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কণিকাদির রান্নাঘরে। আজ আমি যে রেসিপি বানাতে চলেছি সেই রেসিপির নাম দই মাছ। তো এখানে আমি কাতলা মাছ, বেশ বড় কাতলা নিয়ে নিয়েছি। তো এতে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস যদি না থাকে আপনারা ভিনিগারও দিতে পারেন। আর দিচ্ছি নুন, মেখে নেব। অবশ্যই সর্ষের তেল। তাহলে নুন, লেবুর রস, সর্ষের তেল দিয়ে আমি কাতলা মাছের পিসগুলোকে মেখে নিচ্ছি। আমি নুন দেবো না, যেহেতু এটা দই মাছ। আমি ভুল করলাম, ভুল বলা হয়ে গেল, এটা তো দই মাছ, তাই আমি নুন না হলুদ দিচ্ছি না। হলুদ না দিয়ে নুন, সর্ষের তেল, লেবুর রস মেখে দিচ্ছি মাছগুলোতে। মাছগুলোর সঙ্গে সমস্ত কিছু মেখে নিয়েছি। দই মাছ করার জন্য মোটামুটি যে উপকরণগুলো লাগবে, আরও কিছু লাগবে সেটা পরে ক্রমশ প্রকাশ্য। তাই আপনারা যখন দেখবেন কণিকাদি যে রান্নাটা করে, তাহলে সেটা একটু স্কিপ না করে দেখবেন, আর একটু সময় নিয়ে দেখবেন। মানে ঘরোয়া রান্না, খুব কম উপকরণ, খেতে হয় সুস্বাদু। তো চলুন, এটা হচ্ছে টক দই। টক দই, এখানে আছে চিনি, আইসিং সুগারের মতো চিনিটা গুঁড়ো করে নিচ্ছি, খুব অল্প।
এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে এই যে ছোট চামচ নিয়েছি, এই চামচটা, এই চামচের ১ চামচ মৌরি, এখানে আদা বেটে নিয়েছি, এখানে বেশ কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এখানে পোস্ত ভিজিয়ে রেখেছি, এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে দুটো এলাচ আর একটা দারচিনি, আর এখানে নিয়েছি আমি একটুখানি ময়দা। ময়দাটা নেওয়ার কারণ আমি ময়দাটা দইতে দেবো, খুব বেশি না, একটুখানি অল্প ময়দা দেবো। এই ময়দা দিয়ে যদি আমি দইটা ফেটে নিই খুব ভালো করে, তাহলে কিন্তু দইটা গরমে পড়ার পর ফেটে যাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। তাই এই টক দইতে আমি ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা তো মাখা হবেই, দইয়ের সঙ্গে সুন্দর করে মেখে নেব। ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, এখানে পোস্ত, কাজু, আদা তো বেটেই রেখেছি, আর এখানে নেব মৌরি। এই উপকরণ কটা আমি বেটে নিচ্ছি। তাহলে একসঙ্গে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, মৌরি, এখানে আমি নিয়েছি কাজু আর অবশ্যই পোস্ত। এটা আমি বেটে নিচ্ছি। মশলাটা আমি পিষে নিয়ে চলে এলাম। এখানে এই যে নুন, লেবু আর সর্ষের তেল মাখিয়ে যে মাছগুলো রেখেছিলাম 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করতে দেওয়া। এবার এগুলো আমি আলতো করে ভাজবো। আর কড়াইতে সকালে পকোড়া ভেজেছিলাম, তারই খানিকটা তেল ছিল, তাতেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুধু এপাশ ওপাশ উল্টে নেওয়া, আর কিছু না। মাছগুলো আমার ঠিক এইভাবে ভাজা হবে। আমি উল্টেও নিয়েছিলাম একবার, তো আর বেশি এগুলো লাল করব না, কারণ দই মাছটা এইভাবেই ভাজা হবে। তো এবারে মাছগুলো উল্টে পাল্টে আমি তুলে নিচ্ছি। মাছগুলো ঠিক এই রকমই ভাজবো, এর বেশি আমি কিন্তু মাছগুলোকে ভাজবো না। এবারে মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তুলে নেওয়ার পরে এতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ওই যে গরম মশলা বললাম, আমি কিন্তু লং বা অন্য কিছু কিন্তু দিচ্ছি না, দিচ্ছি শুধু দুটো এলাচ আর একটু দারচিনি। দারচিনি আর এলাচটা দেওয়ার পরে একটুখানি নুন দিচ্ছি। নুনটা দেওয়ার কারণ আমি আদাটা দেবো।
আদাটা একটু সুন্দর করে বাটা হোক, একটু সুন্দর করে আদাটা আমি ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। আদাটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে, এখন দিচ্ছি বেটে রাখা দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ বেটে রেখেছি, এবারে দিলাম। আমি আগে পেঁয়াজ দিলাম না, পেঁয়াজটা পরে দিলাম। আর আমি কিন্তু কখনো দই মাছ বানানোর সময় রসুন দিই না, কারণ ওই যে দইয়ের একটা মিষ্ট গন্ধ থাকে, কি জানি আমার যেন মনে হয় সেই গন্ধটা কেমন যেন হয়, তাই আমি রসুন না দিয়েই করি। যারা রসুন পছন্দ করেন দেবেন, তবে রসুন না দিয়ে একবার করতে পারেন, দেখবেন এর স্বাদটা কেমন হয়। তো সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা বেশি ভাজবো না, লালও করব না। এইভাবে যখন পেঁয়াজ আদাটা সুন্দর ভাজা হয়ে যাবে আর কাঁচা গন্ধটা যখন চলে যাবে, তখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর আমাদের ঝাল কম খায়, আর দুটো কাঁচা লঙ্কা চেরা দেবো, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে, কিছুটা নেড়ে নেওয়ার পর তখন দিয়ে দিচ্ছি সেই মশলাটা, কাজু, পোস্ত আর একটুখানি মৌরি। আর মৌরি বাটাটা বা মৌরি যে কোনো তরকারিতে, বিশেষ করে কাশ্মীরিরা মৌরিটা ব্যবহার করে। আর মৌরির একটা এত মিষ্টি গন্ধ হয় তরকারিতে, সাংঘাতিক সুন্দর আর স্বাদও হয় অনবদ্য। যাই হোক, এইভাবে কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিই। মশলাটা কষাতে কষাতে যখন এই পর্যায়ে মশলাটা, তখন দেবো মশলা বাটি ধুয়ে জলটা। এবার মশলাটা আরও একটু ভালো করে কষা হোক। গ্যাসটা একদম লোতে করে দিচ্ছি। এই সমস্ত মশলা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে আর তেলটাও ছেড়ে বেরিয়ে আসবে, তখন দিয়ে দিব ফাটিয়ে রাখা টক দই। 100 গ্রামের মতো টক দই আছে এখানে। আর ওই যে বললাম টক দইটা একটুখানি ময়দা দিয়ে আমি ফেটে রাখি, যাতে টক দইটা গরমে পড়লে ফেটে না যায়, সেই জন্য। এবারে এটা অল্প একটু এইরকম করে নেড়ে নেব।
সব কিছু যখন এই রকম হয়ে গেল তখন আমি একটুখানি গরম জল অ্যাড করলাম। আর দিচ্ছি অবশ্যই স্বাদ মতন নুন। ওই যে বলেছিলাম চিনি একটু গুঁড়ো করে রেখেছি, সেটা দিলাম। আপনারা এইটা না দিয়েও করতে পারেন, মানে গোটা চিনিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। এবারে এটা ফুটতে থাক। এই সময় আপনারা ফুটে যাওয়ার পরে নুন আর মিষ্টি, টক মিষ্টির ব্যালেন্সটা একবার চেখে দেখে নেবেন। গ্রেভিটা সুন্দর ফুটে উঠেছে। এই সময় আমি দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই পর্যায়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার আগে সমস্ত বন্ধুদের যারা সাবস্ক্রাইব করেছেন, যেসব বন্ধু আমার পাশে সর্বক্ষণের সঙ্গী, সুখে দুঃখে ভালোবাসা, দেশ বিদেশ সর্বত্র সকল বন্ধুদের জন্য আমার থাকলো শুভকামনা, ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটা এখনও দেখেনি তাদেরও বলবো একবার দেখতে, তাদেরও জানাই আমার কণিকাদির পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো এবার আমি একটু ঢাকনা দিয়ে দিই, একটু পরে আবার খুলব। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম, আর একটু গাঢ় হবে। আর দই তো ফেটে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ ওই যে বললাম ময়দা অল্প একটু দিয়ে, এই যে আর একটু অল্প সময় পরে আমি তুলে নেব। আমার কিন্তু দই মাছ কমপ্লিট। আমি দই মাছ এভাবেই বানাই। শেষ পর্যায়ে দিয়ে দেবো গাওয়া ঘি, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। বানিয়ে নিলাম দই মাছ।
এভাবেই বানিয়ে নিলাম দই মাছ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
নমস্কার জানিয়ে শেষ করলাম আমার রেসিপি।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি দই মাছ এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি। ততক্ষণ সবাইকে আমার শুভকামনা।